বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন রাধাকান্ত বর্মন। রবিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে হয় ওই যোগদান কর্মসূচি। বিজেপি রামপুর দৈনক অঞ্চলে ভাইস প্রেসিডেন্ট রাধাকান্ত বর্মন আনুষ্ঠানিকভাবে দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। রাধাকান্ত বর্মন জানান, তিনি রাজ্যের উন্নয়নমূলক কাজ এবং জনকল্যাণে তৃণমূল কংগ্রেসের ভূমিকা দেখে প্রভাবিত হয়েছেন এবং তাই এই সিদ্ধান্ত নিয়েছেন। এই যোগদানকে ঘিরে তৃণমূল শিবিরে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে এবং আগামী দিনে দল আরও শক্তিশালী হবে বলে মত প্রকাশ করেছেন স্থানীয় নেতারা।
হ্যাঁ, বিজেপি ছেড়ে কেন তৃণমূলে যোগ দিলেন?
হ্যাঁ, আমি বিজেপি ছেড়ে কেন তৃণমূলে যোগ দিলাম? কারণ আমি
একটু জোরে বলবেন।
আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদির আদর্শে আদর্শিত হতে চাই বা হতে চলেছি। কারণ আমাদের যে বিজেপি নয় নং বিধানসভার চার নং মণ্ডলের যে কার্যকর্তারা রয়েছেন, আমি দীর্ঘদিন যাবৎ সম্পাদক থেকে তিনবার আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলাম মণ্ডলে, কিন্তু সেখানে দেখতেছি ওই মণ্ডলে আমার মণ্ডল বিজেপির থেকে চালানোর মতো ওখানে কোনো ব্যক্তি নেই, শুধু আছে দুর্নীতিগ্রস্ত। তাই আমি বিজেপির থেকে একদম চলে আসছি। মমতা দিদি মাননীয় মুখ্যমন্ত্রীর এসে আদর্শ আদর্শিত হতে চাই। এই বলে আমি আমার দুই চার কথা শেষ করছি।
হুম
বন্দে মাতরম,
হুম
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ঠিক আছে, তাহলে আর কি,
আপনার নামটা একবার বলুন।
আমার নাম রাধাকান্ত বর্মন, রামপুর দুই নং অঞ্চলে বিজেপির ভাইস প্রেসিডেন্ট ছিলাম মণ্ডল চার নং মণ্ডল
ঠিক আছে। আজকে আমাদের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে রামপুর দুই নং অঞ্চলে রাধাকান্ত বর্মন, উনি হচ্ছে এই মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি,
অঞ্চল।
এবং এই অঞ্চলে উনি কো কনভেনার রামপুর দুইয়ের। রাধাকান্ত বর্মন দীর্ঘদিন থেকেই বিজেপিতে আছেন, বহু পুরনো লোক, বিজেপিতে সম্মান পাচ্ছেন না এবং বিজেপি উনি বলেছেন যে বিজেপিতে আর থাকা যায় না। কেন যায় না উনি বলবেন। উনি আজকে রাধাকান্তবাবু তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমাদের স্থানীয় জেলা পরিষদ মেম্বার নিরঞ্জন সরকারের হাত ধরে উনি এসছেন, সেখানকার অঞ্চলের সভাপতি পার্থ তিনিও আছেন। আমরা রাধাকান্তবাবুকে জেলা কার্যালয়ে এনে তাকে যোগদান করালাম, কারণ আমরা জানি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বিজেপির, এবং তাকে দিয়ে আমাদের এই এলাকায় অনেক সাংগঠনিক কাজে তাকে আমরা ব্যবহার করতে পারবো। রামপুর এক, রামপুর দুই, ফলিমারি এই সমস্ত অঞ্চলে এবং মহিষকুচিতেও তাকে কাজে লাগাতে পারবো। তার জন্য আমরা আজকে তাকে দলে যোগদান করিয়ে আমরা আনন্দ উপভোগ করছি। রাধাকান্তবাবুকে আমরা খুব শিগগিরই দলের ব্লক কমিটিতে অ্যাকোমোডেট করব। ঠিক আছে।